বিশ্বের ভারসাম্য বজায় রাখতে এবং পরিবেশকে দূষণমুক্ত রাখতে উদ্ভিদের গুরুত্ব অপরিহার্য। কিন্তু দিন দিন বৃক্ষচ্ছেদনের মাধ্যমে বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে। আর এই পরিবেশ রক্ষার্থে বর্তমানে এগিয়ে আসছে অনেক সমাজ সচেতন মানুষ। তেমনইভাবে এই মহৎ উদ্দেশ্যকে এগিয়ে নিয়ে চলছে বৃক্ষবন্ধু ফাউন্ডেশন। গত তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত সোদপুর বাজার চত্বরে সকাল এগারোটা থেকে একটি অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষের হাতে বিভিন্ন প্রকার বৃক্ষ তুলে দিয়ে সমাজে সচেতনতার বার্তা দেয় এই সংস্থা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার দায়িত্বপ্রাপ্ত শুভাশিস চক্রবর্তী। তার হাত দিয়ে বৃক্ষ বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এদিন তিনি বলেন,
স্বতন্ত্র একটা অনুষ্ঠানে আপনি এসেছেন, বৃক্ষবন্ধু, সারা বছর ওদের কাজ হচ্ছে বৃক্ষরোপণ এবং মানুষের হাতে গাছ তুলে দেওয়া, কি বলবেন?
প্রথমে আমি বৃক্ষবন্ধু ফাউন্ডেশনের সদস্যদের আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই যে তারা আজকে একটা বড় কর্মসূচি গ্রহণ করেছে। আজকে সারা বিশ্বে যখন উষ্ণায়ন হচ্ছে, প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়েছে, তখন প্রকৃতিকে বাঁচানোর জন্য ওরা বিভিন্ন স্তরে মানুষের মধ্যে বৃক্ষ বিতরণ করছে। এবং আমি মনে করি একটা গাছ মানে একটা প্রাণ, এবং আমাদের গাছ অরণ্য কেটে আবাসন হচ্ছে, তার ফলে কি অক্সিজেনের মাত্রাও কমে যাচ্ছে। গাছ অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, সেই অক্সিজেনটা প্রদান করার ক্ষেত্রে গাছের একটা বিশেষ অবদান আছে। তাই বৃক্ষরোপণ করে প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য, অক্সিজেনের মাত্রা বাড়ানোর জন্য এবং প্রকৃতিকে আরো সুন্দর করে তোলার জন্য ওরা এই প্রচেষ্টা চালাচ্ছে। আমি ওদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই এবং মনে করি যে প্রত্যেকটা লোকের এগিয়ে আসা উচিত, কারণ প্রকৃতিকে যদি না বাঁচে তাহলে মানুষও বাঁচবে না। পরিবেশ বা না বাঁচলে মানুষ যাবে কোথায়? পরিবেশকে নিয়েই তো মানুষ। তাই আমি বলি ওরা পরিবেশ বন্ধু হিসেবেও কাজ করছে, শুধু বৃক্ষ বন্ধু হিসেবে না। ওদের ফাউন্ডেশনকে আমি স্বাগত জানাই এবং শুভেচ্ছা জানাই ওদের শ্রীবৃদ্ধি কামনা।
প্রকৃতিতে সবুজায়নের ভারসাম্য রক্ষা করাই বৃক্ষবন্ধু ফাউন্ডেশনের মূল লক্ষ্য। এই বিষয়ে এই সংস্থার জেনারেল সেক্রেটারি আমজাদ খান জানান,
আমি চন্দন নেবো। দাদা, একটা জবা ফুল নিতে পারেন। এই একটা সুন্দর জবা ফুল।
আমরা মনে করি এই কাজ করি, আমরা সমাজে গাছ লাগানো, গাছ দান করা, এই ধরনের কাজগুলোর সাথে আমরা গোটা পশ্চিমবঙ্গে কাজ করছি। যেমন এই মুহূর্তে কলকাতায় বিশেষ করে জোর দিয়েছি, অন্যদিকে আমাদের জলপাইগুড়িতে কাজ হচ্ছে কন্টিনিউয়াস, নর্থ চব্বিশ পরগনার হাবড়া বিধানসভা বারাসাত এইসব দিকেও কাজ হয়। আমরা চাইছি যত তাড়াতাড়ি পারি সারা জেলাতেই আমরা এই কাজ করব।
এই কাজগুলো কাদের মাধ্যম দিয়ে দেওয়া হয়?
মাধ্যম আমাদেরই দিয়ে আমরা এই কাজগুলোকে
কাদের কাদের হাতে তুলে দেন, না সরাসরি নিজেরা আপনার?
সরাসরি সাধারণ মানুষের হাতে তুলে দেয়। প্রতিটা সাধারণ মানুষকে সচেতনতামূলক বিষয়টা বোঝাতে চাই কি গাছের প্রয়োজনটা কতটা এই মুহূর্তে। এই গাছ যদি আমরা প্রতিটা মানুষ যদি সবাই এগিয়ে না আসি, কোনো অর্গানাইজেশন বা সরকারের উপরে খালি ছেড়ে দিলেই সম্ভব নয় কি প্রকৃতিকে এইভাবে বাঁচানো যেতে পারে।
এখনো পর্যন্ত কত গাছ আপনারা লাগিয়েছেন?
প্রায় ছ হাজার মতো আমাদের টার্গেট আছে গোটা বছরের মধ্যে দশ লাখ গাছ সরাসরি বিতরণ বা রোপণ করা।
বৃক্ষরোপণ ছাড়া কি আপনারা অন্যান্য কোনো
না, আমরা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত নই, বৃক্ষরোপণ।
আপনাদের এই আহ, সংস্থার সঙ্গে কতজন যুক্ত আছে?
প্রায় দেড়শোর মতো।
সার্ভাইভ করেন কি করে? এই গাছগুলো আপনারা সংগ্রহ করেন
আমরা নিজেরাই কন্ট্রিবিউট করি, নিজেরা
কোথা থেকে সংগ্রহ করেন?
সরাসরি আমরা নার্সারি থেকে যারা চাষিরা ভাইরা তৈরি করে তাদের কাছ থেকে সরাসরি আমরা কালেক্ট করি, তাতে চিপেস্ট মানে কম রেটের মধ্যে আমরা আনতে পারি এবং পাবলিকের কাছে প্রচার করে দিতে পারি।
কি ধরনের কি ধরনের গাছ আপনারা
আমরা গুল্ম জাতীয় ফল, ফলের গাছ, এই ধরনের কাঠের গাছ, এই ধরনের গাছগুলোকে বেশি বৃদ্ধি করি যাতে প্রকৃতির উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই করতে পারি।
আজকের আপনার এখানে কত গাছ
আমরা পাঁচশো
এই আজকের আপনাদের যে উদ্যোগে আপনারা আহ, সভাপতি জেলা সভাপতি
আমরা গর্বিত পাশে পাওয়াতে আমরা সম্মানিত হচ্ছি, উৎসাহিত হচ্ছি। আগামী দিন কাজ করতে আরো ভালো লাগবে এবং ওনাদের সহযোগিতা পেলে যথেষ্ট ধন্য আমরা কি ওনারা পাশে থেকেছেন, আমাদের পাশে আছেন।
কতজন আছেন টোটাল?
আমরা প্রায় এই আজকের দিনে আমরা প্রায় পঁচিশ জন মতো ভলেন্টিয়ার।
বাগানে
কুড়ি বাই পাঁচ কৈলাস বোস রোড, কলকাতা সাত লক্ষ আট।
কোনো মানুষ যদি তার এলাকায় গাছ আহ, বিতরণ মানে চায়, আপনারা কি
হ্যাঁ, যোগাযোগ করলেই আমরা সরাসরি ওনাদের গিয়ে আমরা বিতরণ করি, ওনাদের দিয়ে আমরা এইভাবে স্কুল, কলেজ, ক্লাব এইভাবে সবার কাছে গিয়ে গিয়ে এইরকমের প্রোগ্রাম করতে চাই।
ফোন নাম্বারটা যদি
হ্যাঁ, nine eight three one two nine two nine four.
এদিন এই সংস্থার সদস্যা পাপিয়া সাহা বলেন,
আপনি
আমরা ওখানে এই আহ, হ্যাঁ, এই ফাউন্ডেশন মানে এই ফাউন্ডেশনে যুক্ত আছি এবং আমরা কাজ করছি ওখানে খুব ভালোভাবে।
জমা দেবে
এবং থানা, হসপিটাল, বিভিন্ন বিভিন্ন স্কুল, বিভিন্ন জায়গায় আমরা কাজ করছি।
না, এটা ম্যামের জন্য বাড়িতে।
দিয়ে দিয়েছি, এটা দিয়ে দিয়ে
সার্ভাইভ করেন কি করে? এই গাছ গাছের
প্রায় সব
চন্দন গাছ, চন্দন
পয়সা আপনাদের কি
আহ, আমরা এইভাবেই করছি।
আমলকি দাও
লোকালি সবাই আছেন ওনারা, ওনাদের থানা হোক, হসপিটাল হোক, বিভিন্ন যারা আছেন ওখানকার এমপি হোক, এমএলএ, ওরা সবাই হেল্প করছে, হেল্প করছে টুকটাক আমাদের, যাতে আমরা এগিয়ে যেতে পারি।
না, জবা দেওয়া বুক হয়ে গেছে, তাহলে অন্য সময় দেখি।
মানে এত সুন্দর একটা মানে আহ, এই যে ব্যাপারটা সবাই খুব পছন্দ করছে।
টার্গেট কি আছে?
টার্গেট আছে আমরা যা মানে সবার মধ্যে যাতে এই জিনিসটাকে ছড়িয়ে দিতে পারি গাছ সম্পর্কে, যাতে পরিবেশটা ভালো থাকে, এইসব জিনিসগুলো নিয়ে বিভিন্ন কাজ।
বৃক্ষকে প্রকৃত রূপে বন্ধু মেনে এগিয়ে চলছে তারা। এদিন স্বেচ্ছায় অসংখ্য মানুষ এই কাজে অংশগ্রহণ করেন। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।